Good morning everyone, welcome back to my new vlog. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, সকাল সকাল একদম চান করে ছাদে। সোমবার আমার বেসিক্যালি সকালবেলা কোনো আঁকানো থাকে না, থাকে সন্ধেবেলা, কিন্তু সোমবারের আঁকাটা আমি রবিবার শিফট করে নিয়েছি, মানে একদিনের জন্য ওকে আঁকিয়ে এসেছি। কারণ হচ্ছে আজকে দিদাকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। দিদা এখন অনেকটাই ভালো আছে, তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি আজকে, তো সেই ডাক্তারের কাছেই দেখাতে নিয়ে যাব। দিদার কি হয়েছিল দাঁড়ান পরে বলছি। আগে আমি ছাদে এসেছি, সকাল সকাল সূর্যদেবকে প্রণাম করে পুজোটা দিয়ে দিই আগে, সোমবার আজকে। আর আমার ছাদ বাগানের গাছগুলো অপূর্ব লাগছে, একবার দেখাই আপনাদের। দাঁড়ান। এই যে আমার ছাদ বাগানের সুন্দরীরা খুব সুন্দর করে সেজে গুজে উঠেছে। আর এই যে দেখুন আমার গোলাপ গাছগুলো সেই হনুমানে গোলাপ ফুল সব খেয়ে নেওয়ায় এবছর আর গোলাপ তো হলোই না। এই গাছের পাতাগুলো আমার খুব ভালো লাগে। আর এখানে একটা 2 টাকা দিয়ে আমি গাছ কিনেছিলাম জানেন, দেখুন 2 টাকার গাছের ক্যাপসিকাম, সুমনার যত্নে এরা বেড়ে উঠেছে। আর এদিকে তো গাছ রয়েছে। সুমনার সমস্ত গাছকে, মানে যেগুলো গরমের গাছ ছিল সব ছেঁটে এদেরকে ন্যাড়া করে দিয়েছে, যাতে ওরা আরো সুন্দর করে এই প্রচণ্ড গরমে বিকশিত হয়। আর আরেকটা কথা বলুন তো, এই মনসা গাছে এই রকম ফুলগুলো কিসের ফুল? না আমাদের বাড়িতে মনসা গাছ এতদিন ছিল আমি দেখিনি, কি অপূর্ব দেখতে লাগছে তাই না? আর এখানে তো কিছু গাছ রয়েছে, এখানে পেঁপে গাছটা ছিল জানেন, এত হনুমানের অত্যাচারে মেরে ফেলেছে। এখানে গাছগুলো আর একটু যখন পাতা বেরোবে তখন ভালো লাগবে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে অ্যালামন্ডা গাছ, দেখুন। আর কালকে একটা ফুল ধরেছিল, আজকে আবার এর আর একটা কুঁড়ি ধরেছে, আর অসংখ্য কুঁড়ি ধরেছে এই ডালে। দেখা যাক গাছটা কিরকম ভাবে প্রস্ফুটিত হয়। আর এখানে একটা কাঞ্চন গাছ মরে গিয়েছিল, পাতা ফাতা ঝরে আবার বেরিয়েছে। প্লাম ট্রি, আম গাছ, এতগুলো গাছ তো রয়েছে। চলুন এবার আমি সকাল সকাল পুজোটা সেরে ফেলি। ঠাকুর গো দেখো আমি ফোন কিনেছি, আমার নতুন ফোনে তোমরাও এসেছো, কেমন লাগছে বলো তো আমার এই ফোনটা? মহাদেব রয়েছেন, তোমাদের আশীর্বাদেই কেনা।
ওম নমঃ শিবায়, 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 হর হর ভোলে নমঃ শিবায়। চলুন, আমার পুজো দেওয়া কমপ্লিট, নিচে যাই। এবারে একটুখানি বসে অফিসে যাওয়ার জন্য রেডি হব। আর এই ক্যামেরাতে আমি কপালের টিপটা পরে নিই। চলুন, হ্যাঁ, এবার দিদার কাছে যাই একবার। কি করে পড়লো এত জল? এ বাবা, একটা রান্নাঘরে এতজন মিলে ঢুকলে তো হবেই।
তাহলে এটাকে পোঁছো পোঁছো, তাহলে স্লিপ করে পড়ে যাবে। কে ঢুকেছে আপনারা?
তুমি ঢুকলে।
না, তাহলে রান্নাঘরের লোক দাঁড়িয়ে আছে।
বেশ, শাশুড়ি বৌমা শুধু জল উল্টায় আর রান্না করে। আমি এসেছি দিদার সমস্ত কিছু রিপোর্ট টিপোর্ট একবার দেখে নেবো, কারণ সন্ধেবেলা এখান থেকে মা আর দিদা যাবে আর আমি অফিস থেকে যাব। আর এই যে দিদা, বলো কেমন আছো?
আরে পাটা খুব ব্যথা তো।
পাটা ব্যথা করছে, কিন্তু আগের তুলনায় তো ভালো আছে।
হ্যাঁ, আগের থেকে ভালো,
আগের তুলনায় দিদা এখন অনেক ভালো আছে। যা খেল দেখিয়েছিল দিদা, কেমন লাগছে বলো সেইখান থেকে এখানে?
অনেক ভালো বাবা।
দিদার প্রায় ক মাস হলো?
5 মাস হয়ে 6 মাস ওপরে।
অগাস্টে হয়েছিল না?
হ্যাঁ,
মানে অগাস্টে বিশ্বকর্মা পুজোর 17 তারিখ না, 17 তারিখ তো বিশ্বকর্মা পুজো ছিল, 17 তারিখের আগে যে রোববারটা ছিল সেটা হয়েছিল।
17 তারিখ হয়েছিল। হ্যাঁ,
কি হয়েছিল এবার দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, দেখানোটা উচিত না, তাও বলছি, দিদার এই অবস্থা ছিল, পুরো এই মালাই চাকি অর্ধেক হয়ে গেছিল। সে কি কান্নাকাটি একটা রবিবার। তো এখন সেই থেকে দিদা একদম দাঁড়িয়ে হাঁটতে পারে। দাঁড়াও দাঁড়াও, হাঁটু ভাঙাটা এমন কোনো কিছু নয়, ভেঙে গেছে, কিছু করার নেই। কিন্তু দেখুন দিদা একদম দাঁড়িয়ে, হাঁটো একবার, একদম সচ্ছলভাবে হাঁটে। শুধু আজকে একবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তাই চেক আপে যেতে হবে। এই হচ্ছিল দিদার ঘটনা। পুজোর সময় একবার আপনাদের বলেছিলাম, তারপর মায়ের শরীর খারাপ হয়েছিল, মা মেয়ে মিলে পুজোর সময় খুব জ্বালিয়েছে আমাদের, তাই তো? তো দিদার এই হচ্ছে এখন কন্ডিশন, এখন খুব ভালো আছে। আজকে একবার শুধু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, চেক আপ আছে যে আর কি কি করা যেতে পারে, তাই তো? ওষুধগুলো কমতে কমতে একটা পাতা ওষুধ খাচ্ছ এখন, আর নেই ওষুধ।
না, একদমই ওষুধ এক মাস ওষুধ খাই, 3 মাসের পরে যাবো যে এক মাস ওষুধ খেয়ে 2 মাস একদম খাইনি।
হ্যাঁ, খাইনি। তো এবার ডাক্তারকে গিয়ে আজকে জিজ্ঞেস করবে যে সিঁড়িতে উঠতে পারবো কিনা, কারণ দিদা আজকে 6 মাস হলো সিঁড়িতে ওঠেনি, মেয়ের আনাজ কাটেনি, শুধু নিচেই আছে। আজকে গিয়ে জিজ্ঞাসা করবে যে আমি আনাজ ফানাজ কাটতে সিঁড়িতে উঠতে পারবো কিনা। তো দিদা এখন অনেক বেটার আছে। চলুন আমি এগুলো দেখে নিই, তারপর আমিও বেরোবো অফিস। তো এখানে চলছে মাছ কাটা, আর এরা শাশুড়ি বৌমা সবচেয়ে যেটা ভালো পারে সেটা হচ্ছে ঝোল বানাতে। একদম ঝোল বানাতে সকাল সকাল বৌমা রেডি। এই ঝোলে গামছা পরে নেমে খেতে হবে। আমার জন্য ভাই মাছ ভাজা আর ভাত দিও, আমার এই ঝোল একদম না, ঠিক আছে, আমার পুষ্টির দরকার নেই।
ঝোল কত পুষ্টিকর তুমি জানো?
আর এখানে রান্না বান্না ভাত, তারপরে ডিম সেদ্ধ।
এই পুষ্টি খেয়ে খেয়ে এত বড় চেহারাটা হয়েছে।
এটা কি বাটা?
এটা বোধহয় কুমড়ো পাতা বাটা।
কুমড়ো পাতা বাটা, পোস্ত দিয়ে চিচিঙে ভাজা।
এটা আমার ফেভারিট।
এইটা একদম বাজে জিনিস, ঢেঁড়স। আর এইটা হচ্ছে আলু চচ্চড়ি।
ওমা, আমি একটু ভিন্ডি আলু ভাজা খাবো। হ্যাঁ, দিদা একটু খাবে।
ঠিক আছে, চলুন তাড়াতাড়ি খেতে দাও, অফিস বেরোতে হবে।
আই তুমি এটা দাও,
যদিও দেরি আছে, আজকে আমি তাড়াতাড়ি উঠেছি বলে সময়টা কেটে যাবে, 8:05 বাজে।
একটু তো হাঁটতেও পারো না।
সেই একই কথা, একই কথা, ভাল লাগে বলুন তো? দেখুন বিছানাটা আমি তুলেছি কি সুন্দর করে। সুমনা বিছানা তোলা ঠিক আছে?
বালিশগুলো একদিকে হেলে।
হ্যাঁ, তোমার তো মানে কিছু না কিছু একটা খুঁত ধরতেই হবে। এত সুন্দর করে বিছানা তুলেছি তাও বলবে, এই জন্য কাজ করতে নেই। দিয়ে একটু শুয়ে শুয়ে আমি দেখছি সারেগামাপা গ্র্যান্ড ফিনালে ফোনে, আর কিছু করার নেই, এইভাবেই দেখতে হবে। এখন খাবো, খেয়ে দিয়ে অফিস যাব। চলুন। হ্যাঁ, ভাবছি মানে অফিস না গিয়ে আগে পুরো কনসার্টটা দেখে তারপর যাই। আমার সারেগামাপা এতটা পছন্দের, কিন্তু কিছু করার নেই, থাক এখন পজ রাখি, পরে দেখবো। আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে রেডি হয়ে অফিস যাই।
না না, বাকি মশলা দিয়েছিলাম, চিনিটা দিইনি।
চলুন, আমি ঝোল খাই না, তার জন্য আমার জন্য মাছ ভাজা, লাউ শাক, কুমড়ো শাক না, কুমড়ো শাক বাটা, চিচিঙে ভাজা, পেঁয়াজ আর একটু এই টুকরো ডিম। আমাদের বাড়িতে একজন ভাই এসেছেন, ওর পাত থেকে আমি এই টুকরো ডিমটা তুলে খেয়ে নিচ্ছি। চলুন হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু করি। মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভালোই লাগবে, ঝোলের চাইতে তো বেটার।
তো চলুন, আমি এখানে অফিস যাওয়ার জন্য একদম তৈরি হচ্ছি। আর কানে দেখতে পাচ্ছেন আমার হেডফোন গোঁজা রয়েছে। আমি এখনো কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছি সারেগামাপার গ্র্যান্ড ফিনালে। আচ্ছা, আপনারা কি গ্র্যান্ড ফিনালে দেখতে ভালোবাসেন আমাকে জানান তো? এই সরি, সারেগামাপা দেখতে ভালোবাসেন জানান তো। আমি একটা এপিসোডও আমার ফোনে মিস করিনি, বুঝলেন? চলুন, টোনার দিলাম, কমপ্লিট আমার আজকের গেট আপ, পারফিউম। বেরোনো যাক। সারাদিন পর সন্ধেবেলা দিদাকে নিয়ে যাবো হলো ডাক্তার দেখাতে। আজকে আর আঁকানো নেই বললামই। চলুন, হ্যাঁ, আমি একদম তৈরি হয়ে নিয়েছি। তো এই যে আমি অফিস থেকে এখন দিদাকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়। সালকিয়া পৌঁছেই গেছি, বামুনগাছি ব্রিজে উঠছি। চলো।
বামুন না বললে হয়।
চলুন, ডাক্তার দেখানো কমপ্লিট, দিদাকে নিয়ে ফিরছি বাড়ি। দিদার মেন যেটা সমস্যা দাঁড়িয়েছে, রোগ ফোগ নেই, দিদার সমস্যাটা হচ্ছে একটাও সিরিয়াল দেখতে পারেনি আজকে। এইটা হচ্ছে দিদার খুব আক্ষেপ। বল সায়ন। একদম, দিদা আজকে একটাও সিরিয়াল দেখতে পারেনি বলে আক্ষেপ। 7টায় বেরিয়েছি, এখন 9টা বাজতে যায়, ডাক্তার 1.5 ঘন্টা লেটে এসেছে। চলুন দুর্গা দুর্গা বলে বাড়ি যাই, ওষুধপত্র কিনতে হবে। ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরলাম। রাস্তায় আমি আসছি, আস্তে আস্তে ভাবছি যে শুধুমাত্র বোধহয় আমি এই পেশেন্টটাকে নিয়ে বাড়ি ফিরছি, বাকি সবাই বিয়ে বাড়ি যাচ্ছে, বুঝলেন? বলো দিদা, তাই না? আমি এই পেশেন্টটাকে নিয়ে বাড়ি ফিরছি আর বাকি সবাই যাচ্ছে বিয়ে বাড়ি। কি অবস্থা ভাবুন তো। চলুন, চলে এসেছি, একটা জিনিস দেখাই আপনাদের। তাহলে আমার ব্যাগে সালকিয়া গেছে দিদা, মানুষ কি বলে, ডাক্তার দেখাতে যাচ্ছি, ডাক্তারকে সমস্ত কিছু বলবো। ও নিজের পানের ব্যবস্থা করেছে, সায়নকে পাঠিয়েছে। সালকিয়া আজকে পেনশন তুলছে, কত মাস যেতে পারিনি, কিন্তু এই ব্যবস্থাটুকু করে এনেছে গোপাল জর্দা আর এই সুপুরি, জিরে সুপুরি। আমি এটাকে না আগে দরজা বলতাম, দরজা, এখনো ফাম্বেল হচ্ছে, জর্দা বলতে পারতাম না। তো যাই হোক, চলুন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর সকলে ভালো থাকবেন। টাটা।